আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হঠাৎ ঘুম থেকে উঠে যদি আপনি আপনার পেজ বা আইডিতে দেখেন এই সেটআপটা চলে আছে, তাহলে আশা করি আপনি অনেকটাই সারাদিনটা আনন্দিত বোধ করবেন। সো কথা হচ্ছে ভাই, একত্রিশে আগস্ট কারা পাচ্ছে এই সেটআপটা আর তারপরে কি হবে, আজকের ভিডিওটা ডিটেলসে আপনাদেরকে বোঝাবো। দেন এই কয়েকদিনের ভিতরে মনিটাইজেশনটা কিভাবে ফেসবুক থেকে আনা যায় বা ফেসবুক আপনার আইডির অ্যাক্টিভিটি বা পেজের অ্যাক্টিভিটি কিভাবে বুঝবে, সবগুলো আজকে কিন্তু আপনাদেরকে প্রকাশ করে দেব। সো বুঝতে পারছেন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল কথা বললাম যে যদি ঘুম থেকে উঠে দেখেন আপনার পেজ বা আইডিতে তারা আপনাদেরকে এই সেটআপটা দিয়েছে, আপনারা অনেক খুশি থাকবেন এবং আপনাদের এতদিন যে কষ্ট করছিলেন সেটা হয়তো আপনাদের সফলতার দিকে দৌড়াবে। সো ভাই, এই সেটআপটা কিন্তু অনেকের কাছে কঠিন, অনেকের কাছে কিছুই না। যারা এই সেটআপটা পেয়েছে বর্তমান তাদের কাছে কিছুই মনে হচ্ছে না, আর আপনারা যারা পাননি তাদের কাছে মনে করেন যে অনেকটাই কঠিন, যে ফেসবুক কেন আপনাকে সেটআপ দিচ্ছে না, আপনি কেন পাচ্ছেন না, অনেক ধরনের প্রশ্ন কিন্তু আপনার মনের মধ্যে গেঁথে আছে। সো আমি আপনাদেরকে বিষয়গুলো খেয়াল করে দেখাবো যে আজকে যে বিষয়গুলো চেক করাবো বা যে বিষয়গুলো দেখাবো সবকিছু থেকে বুঝতে পারবেন যে আসলে ফেসবুক আপনাকে কিন্তু প্রথমত অ্যাক্টিভিটির উপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। এই সেটআপটা কিন্তু ভাই ফেসবুক অ্যাক্টিভিটির উপরে দিবে যে আপনি কতটুকু ফেসবুকে অ্যাক্টিভ থাকেন। সো অ্যাক্টিভ বলতে সেটাও আপনাদেরকে বোঝাবো। দেন আপনাদেরকে যে কাজগুলো করতে হবে এই কদিনের ভিতরে আপনাদেরকে সেটাও বোঝাবো। সো আমরা দেখলাম তো এখানে সেটআপটা এসে গেছে। এখন আমরা আমাদের একটা পেজে চলে যাব, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো যে বিষয়গুলো আগে চেক করে দেখাচ্ছি, এই বিষয়গুলো যদি আপনার ঠিক থাকে বা যদি সমস্যা না থাকে তাহলে খুব আপনার ইজিলি হবে সেটআপ পাওয়ার জন্য। সো আপনি কি করবেন, এখান থেকে একদম নিচে চলে আসবেন, আসার পর এখানে টুলস একটা ক্লিক করে দেবেন। সো টুলসে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ভাবে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এখানে পেজ রিকমেন্ডেশন অপশন আছে, এই পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক করে দেবেন। রাইট now এখানে ক্লিক করার পর দেখবেন আপনার রিকমেন্ডেবলটা ঠিক আছে কিনা। কোনো ধরনের কিন্তু পেজ বা আইডিতে কোনো সমস্যা রাখা যাবে না, তাহলে কিন্তু আপনি হয়তো সেট আপ পাবেন না। সো আশাবাদী যে এটা আপনাদের ঠিক আছে। এখন আপনি এখান থেকে কি করবেন, একটু নিচে দেখবেন যে এখানে মনিটাইজেশন অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে আসার পর দেখবেন এখানে আপনাদের এখানে you page sorry your page is active and earning এটা লেখা আছে কিনা। যদি এটা থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার পেজের একদম কোনো সমস্যা নেই। এখন আমরা চলে যাব see what tools available option আছে এখানে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মনিটাইজেশনের যে টুলস গুলো আছে সবগুলো কিন্তু এখানে নিচে শো করবে। সো এখন আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, অনেকেরই কিন্তু আইডিতে দেখবেন যে বা পেজের মধ্যে লক নাই। সো এখন আপনারা হয়তো ভাবছেন যে আপনার আইডিতে লক আছে, আপনার পেজে লক আছে, আপনি হয়তো সেটা পাবেন না, এটা ভাই ভুল ধারণা। কারণ ফেসবুকে যখন আপনি তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, যদিও সেগুলো শর্ত মোতাবেক না, সেগুলো যদি আপনি পাঁচ পার্সেন্টে তিন পার্সেন্ট কমপ্লিট করেন তাহলে লকটা ছুটে যায়, আর যদি এক পার্সেন্ট কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু লকটা থাকে। তো সেটাও আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এখন আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেবো আমরা। এখানে ক্লিক করে দেওয়ার পর একত্রিশে আগস্ট কিন্তু আপনি দেখবেন যে আবার রে ভাই, মানে এত ক্রিয়েটররা মানে সেট আপটা পাবে। এরপর কিন্তু ফেসবুকের হয়তো গুরুত্বপূর্ণ শর্ত তারা প্রযোজ্য করতে পারে, যে শর্ত কমপ্লিট করলে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। সো আমরা এখান থেকে কি করব, ইন this form option আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু আপনারা দেখবেন নিচে আসবেন। সো আগে কিন্তু আমরা এই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটার নিচে এখানে কিন্তু আমরা ফেসবুক টিমের কাছে কি আমরা একটা অ্যাপ্লাই করতে পারছিলাম। জিমেল দেওয়ার পরে ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল দেওয়ার পরে আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছিলাম। সো এখন সেটা নেই, কারণ আমরা এখন তাদের ইন্টারেস্ট জানাতে পারি ভিতর থেকে। আগে কিন্তু আমরা এখান থেকেই ফেসবুক টিমের কাছে অ্যাপ্লাই করছিলাম, এখন আমরা কিন্তু ভিতর থেকে ইন্টারেস্ট জানাইছি। সো এখন একটু নিচে দেখবেন এখানে আপনাকে ফেসবুক টিম বলছে যদি আপনি স্টার্ট করতে চান কন্টেন্ট মনিটাইজেশন, এই যে দেখেন get start with Facebook content monetization, তাহলে একটু নিচে লক্ষ্য করতে হবে। এখানে হয়তো আপনারা বলতে পারেন যারা আমার রেগুলার অডিয়েন্স, যারা ঠিক সময় ভিডিও দেখেন, আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন যে ভিডিওগুলো তৈরি করে থাকি সবগুলো ভাই এখান থেকে আপনাদেরকে বোঝাই। মানে আমি আপনাদেরকে এতবার বোঝাচ্ছি যে আপনারা হয়তো আমার কথা বুঝতেছেন না, কারণ আপনারা আমার অডিয়েন্স। আপনি যখন একটা সেট আপ পাবেন আমারও ভালো লাগবে, কারণ এতদিন আপনি আমার ভিডিও দেখতেছেন, যদি সেটা থেকে কিছু শিখতে না পারেন তাহলে কিন্তু আমারও একটা কেমন লাগে। এই কারণে আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনুন এবং কথাগুলো ভালোভাবে বুঝুন। সো ফেসবুক কিন্তু আপনাকে যেগুলো করতে বলে সেগুলো করতে হয়। এখন যদি আপনি এগুলোকে মানে পছন্দ না করেন, বিশ্বাস না করেন, তাহলে ভাই আপনার এটা ব্যর্থতা চলে যাবে। সো এখানে দেখেন প্রথমে যে সেন্টেন্সটা বলছে তারা, you can earn money on video, reels, photo, stories and text post. So আপনি কিন্তু যদি মনিটাইজ পান তাহলে এই চার পাঁচটা থেকে ইনকাম করতে পারবেন, video, reels, photo, story, text. So আমি আপনাদেরকে সাজেস্ট করব মনিটাইজেশন পাওয়ার পর যদি এগুলো থেকে ইনকাম হয় তাহলে মনিটাইজেশন পাওয়ার আগে এগুলো নিয়ে কাজ করতে হবে। যেমন আপনাকে প্রতিদিন আপনি যে করুন না কেন, যতই ব্যস্ত থাকেন না কেন, একটা তিন মিনিটের উপর ভিডিও দিবেন। ভিডিওতে কিছু বলতে না পারলেও আপনি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। এবং রিলস ভিডিও, রিলস ভিডিও খুব সহজ। আপনি একটা গল্প জানেন, একটা মানে কিছু জানেন, সেটা নিয়ে একটা রিলস তৈরি করলেন। আর ফটো, ফটো তো আপনি একটা জায়গায় গেলেন, একটা পছন্দ হলো জায়গা, সেখানে একটা ফটো উঠলেন। স্টোরি, স্টোরি আপনার অটোমেটিকলি আপনার সেটিং অন থাকলে স্টোরিতে যাবে। আর টেক্সট, আপনারা অনেকে আছেন কবিতা পছন্দ করেন বা অনেক ধরনের ফানি পোস্ট করে থাকেন, সো এটা আপনি একটা টেক্সট লিখলেন। যেহেতু ফেসবুক বলছে আর্ন হবে, you can earn money, মানে আমরা মনিটাইজ পাওয়ার পর এই পাঁচটা থেকে ইনকাম করতে পারবো, তাহলে আপনাকে মনিটাইজেশন পাওয়ার আগে এই পাঁচটা নিয়ে কাজ করতে হবে। এবং এখান থেকে দেখতে পারতেছেন তারা এবং আরও সুন্দরভাবে বলছে আপনি যদি এই পাঁচটা নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের যে পোস্টিংটা আছে, এই যে এখানে দেখেন, এই যে ভালোভাবে কথা বলবেন মানে বুঝবেন। Facebook make sure you are posting reels in a vertical format with clear resolution and remove watermark for best result. ভুলেও যখন আপনি ভিডিও এডিট করবেন ওই ভিডিওতে কোনো ওয়াটারমার্ক রাখবেন না। হয়তো আপনারা ইনশট দিয়ে এডিট করেন, হয়তো আপনারা দেখা যাচ্ছে ক্যাপকাট দিয়ে এডিট করেন, যেটাই দিয়ে আপনি এডিট করেন না কেন ভাই, আপনার কোনো ভিডিওতে ওয়াটারমার্ক রাখা যাবে না। আর ভার্টিক্যাল ফরম্যাট থাকতে হবে। ভার্টিক্যাল ফরম্যাট হচ্ছে ফেসবুকের যে সাইজটা আছে ওয়ান টু ওয়ান, সেটা ইউজ করতে হবে। তাহলে কিন্তু আপনি কি হলো, ফেসবুকের গাইডলাইন যেটা আছে সেটা কিন্তু মানলেন। সো আমি আপনাদেরকে যে বললাম যে একত্রিশে আগস্টে আপনি সেট আপ পাবেন। এখন এই কয়েকদিন একটা ঝোঁক নিতে পারেন, একটু আপনি মানে ঝুঁকি নিতে পারেন। ঝুঁকি বলতে প্রতিদিন একটা করে আপনি লং ভিডিও দেন, রিলস ভিডিও দেন, ফটো ছাড়েন, স্টোরিতে যাচ্ছে মানে টেক্সট ছাড়েন, নিয়মিত এই কয়টা দিন, এই দশ দিন যেহেতু বাকি আছে, ভিডিও আপলোড করে যান, ফেসবুকে প্রচুর অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু আপনি সেট আপটা পেয়ে যাবেন। অ্যাক্টিভ বলতে এটাই, ডাটা অন করলে হবে না, ওয়াইফাই অন করলে হবে না, এই পোস্টগুলো করতে হবে পাঁচটার উপরে, তাহলে আপনি ফেসবুক থেকে একশো পার্সেন্ট সেট আপ পাবেন। অবশ্যই আপনারা সেট আপ পাবেন। আর সেট আপ পাওয়ার পর অবশ্যই আমাকে কমেন্টে এসে জানিয়ে দেবেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সটে কিন্তু আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে। ধন্যবাদ।